আজকে ফিকুর পরীক্ষা হবে, দেখি। ও আজকে 5 মাসের মতো হয়ে গেছে ওর বয়স। কখনো এইভাবে ছেড়ে দিই নাই, তবে আজকে ছেড়ে দিয়ে দেখব ও কি আমাদের কাছে আসে না চলে যায়। আজকে ওর পরীক্ষা হবে, দেখি ও কি আসলে কি আমাদের ডাকে সাড়া দেয়, আমাদের কাছেই থাকবে না ও ওর মতো করে থাকবে। হ্যাঁ ফিকু, সরো একটু, দরজাটা খুলি, সরো, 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 সরো। পিকু, পিকু, জায়গা দাও, সরো, যাও, দূরে যাও। পিকু, দেখি ও আমাদের কাছে আসে কি না। পিকু, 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 আসো, আসো, আসো। পিকু, পিকু, পিকু। এই বেশি রোদ কিন্তু, থাকতে পারবো না, চলে যাবো। আসো। পিকু, পিকু। ও একলা ছেড়ে দিলে কিন্তু ভয় পায়। Shit. আরেকটা পাখি এসছে, এটা ডিস্টার্ব করবে। এই তে পাখি এটা ডিস্টার্ব করবে। হ্যাঁ, যা, যা, যা তোরা। পিকু, পিকু, আসবে? আসো, আসো। পিকু, ওকে, চলে আসছে। পিকু, আস্তে আস্তে তোমার উপর বিশ্বাস বাড়তেছে, ঠিক আছে? বিশ্বাস বাড়তেছে, এই জন্য কারণ যাবে না। ওই ওইখানে দুইটা পাখি এসেছে, ওরা কিন্তু ওরে ভয় লাগাইতেছে। এই দুটো দেখা যাচ্ছে পাখিগুলা, ও কিন্তু ভয় পায় প্রচুর। হ্যাঁ, চলে গেছে, চলে গেছে, দেখি। পিকু, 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 হাইতেরি। পিকু, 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 পিকু। খাইছে রে, কত অনেক দূরে চলে গেছে। পিকু, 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 আসো, আসো, পিকু, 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 পিকু। এই রে, আমার তো ভয় লাগতেছে। পিকু, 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 আসো, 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 আসো। ও ল্যান্ডিং করতে পারতেছে না। পিকু, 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 ল্যান্ডিং করতে পারতেছে না। পিকু, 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 আসো, আসো, আসো। ও ল্যান্ডিং করতে পারতেছে না, এটাই সমস্যা।
আমার তো কলিজা সাথে না, কিন্তু ও সমস্যা হচ্ছে ও উঠতে পারছে ঠিক আছে, কিন্তু ল্যান্ডিং করা ওর জন্য অনেক কষ্ট হয়ে গেছে। আমার তো জান বাইর হয়ে গেছে। ও অনেক চেষ্টা করছে আমার কাছে ল্যান্ডিং করতে, কিন্তু ও ল্যান্ডিং করতে পারে নাই। আখের এই যে গাছটা আছে না, ওটার উপরে একটু বসে ও রেস্ট করছে। পরে আমি যখন আবার নিচে আসছি, তখন আমার হাতে চলে আসছে। আমার তো জান শেষ, আমি তো কই গেছে আজকে। ওর উপর আমার বিশ্বাস ছিল যে ও যাবে না কোথাও, তবে গাছপালা হওয়ার কারণে ও ঠিকমতো এসে ল্যান্ডিং করতে ওর অনেক কষ্ট হয়েছে। তবে ও আখের আমার কাছে চলে আসছে। আমার তো জান শেষ। পিকু, তুই বেটা বিশ্বাসের মর্যাদা দিছিস তো। এখন হয়রান হয়ে গেছো, যাও, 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 ভিতরে যাও, বসো, বাসা নিয়ে যাবো তোমাকে। এই, বসো, ওকে, রাখো, রাখো, একে, যাও, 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 বাসায় যাই। আল্লাহ, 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 আমি তো আমার জান শেষ।
এত বড় জায়গা বাবু।
বিশাল ফ্লাই নিছো। না, আব্দুল, ওরে নিয়ে ঘরে রাখো, ওরে পানি দিতে হবে।